বাধ্য করার নকশা। আপনারা যে নকশাটা দেখতেছেন এটাকে যদি আপনারা ব্যবহার করতে পারেন, স্বামী স্ত্রী বাধ্যগত হবে। আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট ও খুশি, আপনার স্ত্রী আপনার প্রতি অসন্তুষ্ট ও খুশি, আপনাকে ভালোবাসে না, আপনার স্বামী পরকীয়া করে বা স্ত্রী পরকীয়া করে আপনাকে পছন্দ না, হ্যাঁ, যৌতুক চায়, বিভিন্নভাবে অত্যাচার করতেছে, বিভিন্নভাবে আপনাকে একদম দেখতেই পারেন এক কথায় বলতে গেলে। এখন কিভাবে আপনার সংসারটা করতেই হবে, আপনার সংসারটা কিভাবে টিকাবেন, কিভাবে আপনার সংসারটা টিকাবেন, এই কাজটা আপনি নিজের হাত দিয়ে নিজে সমাধান করতে পারবেন। যদি আপনি এই কাজ নিজের হাতে নিজে সমাধান করতে চান, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এইটার মাধ্যম দিয়ে, এই তাবিজটার মাধ্যম দিয়ে আপনার শতভাগ ফলাফল পাবেন এবং পৃথিবীর যে প্রান্ত থেকেই করেন না কেন, শুধুমাত্র আমি যে নিয়মটা দেবো এই নিয়ম মাফিক কাজ করবেন, শতভাগ ফলাফল পাবেন, শতভাগ ফলাফল পাবেন যেখান থেকে আপনি কাজ করেন না কেন। তবে আমার নিয়ম মানতে হবে এবং আমার কাছ থেকে শুধু অনুমতি নেবেন এবং কাজ করবেন। তো এটা একটা নকশে সুলেমানি তাবিজের কিতাব। এই নকশে সুলেমানি তাবিজের কিতাব থেকে আমি আপনাদেরকে এই বিদ্যাটা দিতেছি। এটা একদম সরাসরি জাগ্রত করা বিদ্যা। আমার কাছে অনুমতি এই জন্য নিতে হবে কারণ আমি আপনাদেরকে এই বিদ্যাটা জাগ্রত করে দিলাম, শুধুমাত্র অনুমতি নেবেন। এখানে দেখেন, খেয়াল করেন, এই নকশাটা অঙ্কন করবেন আপনারা কিভাবে, কোন সময়, এবং এখানে এটা কিতাব থেকে আমি নিয়মটা দিয়ে দিতেছি। যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকে বা অবর্গ থাকে কিংবা একে অপরের উপর নাখোশ থাকে, তবে নিম্নোক্ত তাবিজটি লিখিয়া খাবারের মধ্যে গুলিয়া মিশাইয়া দিবে, যেন বুঝিতে না পারে। আল্লাহর রহমতে অমিল ও নাখুশি দূর হইয়া যাবে। তো এখানে বিষয় হইল, এটাকে লেখে কিন্তু খাবারের সাথে মিশাই দিতে হবে। তো বিশেষ করে এইটা লিখবেন কিসের উপরে? তো যারা খাবারের উপরে যেহেতু এটাকে মিশাইতে হবে, তো চেষ্টা করবেন যে বিষয়টা কাগজের উপরে অঙ্কন না করে ময়দার যে রুটিগুলো আছে এই রুটির উপরে এটাকে অঙ্কন করা। রুটির উপরে অঙ্কন করে আপনি যে কোনো পায়েসের মধ্যে বলেন বা নাস্তার মধ্যে বলেন, ওই রুটিটা ছিঁড়ে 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 মিশাই দিবেন মিষ্টান্ন জাতীয় জিনিসের সাথে। আর মিষ্টান্ন জাতীয় জিনিস যদি না খায়, কোনো তরকারি যদি খায়, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, একদম পাতলা করে চাউলের মধ্যে দেখা গেছে যে আপনার রুটিগুলো আছে বানায় এটার মধ্যে এটাকে অঙ্কন করে, কারণ এটা যখন আপনি কাগজ দিবেন ওই সময় এটা অখাদ্য হয়ে যাবে। তো আসলে কাউকে অখাদ্য খাওয়ানো এটা হাদিসে নাই, অখাদ্য খাওয়ানো এমনিতেই পাপ। আপনি যেহেতু একটা ভালো কাজ করতে যাইতেছেন, স্বামী স্ত্রীর মিল মহব্বত করতে যাইতেছেন, তো এটাকে কোন জায়গায় লিখতে হবে কিতাবে কিন্তু এটা এভাবে বলা হয় না। আপনি এটা যে কোনো জিনিসের উপরে লিখে, কাগজের উপরে লিখে এটা আপনি শরবতের সঙ্গে মিশ্রিত করে খাওয়াইতে পারবেন যে কোনো বস্তুর উপরে। তো যাই হোক, এটা লিখবেন কি দিয়ে লিখবেন? এটা লেখার ক্ষেত্রে আপনি মেশক জাফরান কালি ব্যবহার করবেন, মেশক জাফরান কালি ব্যবহার করবেন। এবং এখানে একটা জিনিস খেয়াল করেন যে ফালান বিন ফালান, যেখানে ফালান বিন ফালান আছে ওইখানে ছেলের নাম ছেলের বাবার নাম, আর এখান থেকে ফালান বিনতে ফালান, যেখানে ফালান বিনতে ফালান ওইখানে মেয়ের নাম মেয়ের মায়ের নাম, মানে স্ত্রীর নাম স্ত্রীর মায়ের নামটা লিখে দিতে হবে। আর কাজটা আপনাকে করতে হবে শুক্রবার দিন জুম্মার নামাজ বাদ, এবং দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে আপনি যদি বলেন যে আমার বাড়িতে আপনার স্ত্রী থাকবে সোমবারের দিন, আমি কি সোমবারে করতে পারবো? হ্যাঁ, সোমবার আপনি করতে পারবেন। জরুরি মুহূর্তে আপনার যে কোনো দিন এটাকে ব্যবহার করতে পারবেন, যে কোনো সময়। তো এটার মধ্যে সব থেকে বেশি ফলপ্রসূ, আমি যে কয়টা কাজ করছি জুম্মা নামাজ বাদে, এটা খুব ভালো ফলাফল দেয় এই সময়ে কাজ করলে। তো ইনশাআল্লাহ আপনারা যদি এইভাবে ব্যবহার করতে পারেন, হুবহুভাবে লিখবেন, কোনো লেখা ভুল করবেন না, লেখার সময় মুখে মিষ্টান্ন জাতীয় কিছু রাখবেন এবং ধৈর্য সহকারে লিখবেন, ভক্তি সহকারে এবং বিশ্বাস রেখে কাজ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই নকশার ওসিলা করে আপনার সমস্যা দূর করে দেবে। আপনি পৃথিবীর যে প্রান্ত থেকে করেন না কেন, ইনশাআল্লাহ আপনার স্বামী বিদেশ থেকে এখান থেকে খাবার রান্না করে পাঠিয়ে দিলেন, কেউ যাইতেছে রান্না করে পাঠিয়ে দিলেন, সে ওইখানে খাবে, আপনার স্বামীর দেখবেন যে আপনার সাথে যে অমিল আছে এটা দূর হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।